বাংলাদেশের সাংবাদিকতা না, পুরো সাংবাদিকতার ভবিষ্যৎই আসলে এখন একটু একটা যেটাকে বলা হচ্ছে ক্রস রোডের মধ্যে। এর একটা বড় কারণ হইলো, আমি এটাকে বলি যে খুবই গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন হয়েছে মানব সভ্যতায় তথ্য প্রযুক্তির এই ব্যাপক বিস্তারের মাধ্যমে। তাহলে সবগুলি জিনিস আসলে চেঞ্জ হবে। মানে 19 শতকের ডাক্তারি আর একবিংশ শতাব্দীর এই সময়ে এসে ডাক্তারিও আসলে এক থাকবে না, ওকালতি এক থাকবে না, জজ সাহেব এক থাকবে না। অন্যান্য পেশার মতো এই পেশার সাংঘাতিক ঢেউগুলিও যেমন অন্য পেশার মধ্যে লাগছে, সাংবাদিকতা এটা লাগবে হচ্ছে কয়েকশো গুণ। কারণ সাংবাদিকতা এই নতুন হিস্ট্রিটা নিয়ে ডিল করতে থাকে। তো ডিল করতে থাকে বলে ওকে আসলে অনেক কিছু রিডিফাইন, রিডিজাইন করতে হইতে পারে, এই নিড অ্যাসেস করতে হইতে পারে যে কি জন্য মানুষের সাংবাদিকতাটা লাগবে, এটা বুঝতে হইতে পারে। সো this is মানে আমি আশা টাশার জায়গা থেকে মানে সাংবাদিকতার ভবিষ্যৎ আশা আমি ওইভাবে বলতে চাই না, তবে সাংবাদিকতা তো একটা পরিবর্তন হইতেই হবো পৃথিবীর এই পরিবর্তনের পাশাপাশি, সেটা হয়তো হবে। বাংলাদেশে আমি কোন জায়গায় আমার আশা, সেটা সাংবাদিকতা থেকে না, কিন্তু বাংলাদেশে আমার আশা হচ্ছে বাংলাদেশের তরুণরা খুব অ্যাডাপটিভ, এরা যে কোনো কিছু মানে ফাস্ট লার্নার, যে কোনো কিছু অ্যাডাপ্ট করতে পারে এবং এইটা খাপ খাওয়ানোর ব্যাপারে তারা খুব দক্ষ। যখন এটা সত্যি সত্যি প্রয়োজন হবে, they can do it. এইটা হলো আমার আশার জায়গা আর কি।